জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু তিনি তার মুখেই প্রকাশিত করলেন। চলো সেই ভিডিও ফুটেজটা দেখে নাও, তারপরে তোমাদের কিন্তু ভিডিওতে আবার ফিরে আসছি।
তোমরা বলো একটু তাড়াতাড়ি করতে। পিএসসিটাকেও ফাইন্যান্স ডিপার্টমেন্ট বলে দেবে ইমিডিয়েটলি করতে। ওরা বসে বসে টুক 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 করে করে। আরে আমি রিক্রুটমেন্ট অ্যালাউ করে দিয়েছি, তোমাদের করতে এত টাইম লাগে কেন? পুলিশেরও যেগুলো বাকি আছে, মনোজ তুমি নিজে গিয়ে কথা বলবে, কথা বলে আরো ফটাফট করে ফেলবে, যেন দেরি না করে।
আশা করি তোমরা কিন্তু সবাই ভিডিও ফুটেজটা দেখে নিয়েছো। যারা যারা ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য দেখছো বা ডাব্লিউবিপি যে কোনো রিক্রুটমেন্টের জন্যই দেখছো না কেন, আর যারা ডাব্লিউবিপিএসসি যারা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, ইঙ্গিতটা অবশ্যই করে দিও, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও গ্রুপে গ্রুপে। তো আশা করি তোমাদের কি বলেছে তোমরা সবাই শুনতে পেলে। ডাব্লিউবিপিআরবিকে আর ডাব্লিউবিসিএস এর ডাব্লিউ সরি ডাব্লিউবিপিএসসিকে কিন্তু টার্গেট করে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তোমরা ভিডিও কনফারেন্সটা দেখেছো, সেখানে কিন্তু তিনি কিন্তু অলরেডি বলে দিয়েছেন যে তিনি কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু করার জন্য সমস্ত কিছু কিন্তু পাশ করে দেয়, তা সত্ত্বেও কিন্তু যে রিক্রুটমেন্ট বোর্ড সেটা কিন্তু ঝুলাতে থাকে। তো সেটা যেন না করা হয়, খুব শীঘ্রই রিক্রুটমেন্ট করানো হয়, সে কথাটা কিন্তু তিনি কিন্তু বলে দিয়েছেন একদমই। এবার যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলেছে তোমাদের এবার হান্ড্রেড পার্সেন্ট তোমরা শিওর থাকতে পারো তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা খুব শীঘ্রই করানো হবে। কারণ তোমরা দেখলে আজকে কিন্তু প্রেস কনফারেন্সে তিনি কিন্তু বলেছেন আজকে তোমাদের ডাব্লিউবিপিএসসির কিন্তু প্রিলিমিনারি রেজাল্ট, ডাব্লিউবিসিএস এর মেন এক্সাম দু হাজার উনিশ সালের যে গ্রুপ ডির রেজাল্ট, ডাব্লিউবিসিএস যে গ্রুপ ডি পোস্টের যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত অলরেডি অফিসিয়াল ওয়েবসাইটে হয়ে গেছে। তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আর ডাব্লিউবিপিআরবির উচ্চপদস্থ কর্মরত যিনি অফিসার রয়েছেন তিনি তাকেও কিন্তু তিনি কিন্তু বলেছেন মনোজ স্যারকে, যে বলেছেন যে যেন ডাব্লিউবিপিআরবির যেন রিক্রুটমেন্ট প্রসেসটাও খুব তাড়াতাড়ি করানো হয় সেটার দিকে খেয়াল রাখতে, আর নতুন ভ্যাকেন্সি বের করতে, ঠিক আছে, যেগুলো অ্যাপ্রুভ করে দেয় সেগুলো কেন বের করা হয় না বা সেগুলো রিক্রুটমেন্ট প্রসেস কেন করানো হয় না তাড়াতাড়ি, সেগুলো কিন্তু তিনি কিন্তু সেখানে কিন্তু প্রেস কনফারেন্সে সবার সামনে কিন্তু বলেছেন। তো এইটুকু তোমরা এইটুকু থেকে তোমরা আশ্বস্ত থাকতে পারো বা বিশ্বস্ত থাকতে পারো। তোমাদের যে গতকালের যে প্রোটেস্ট ডাব্লিউবিপিএসসির যে অফিসের সামনে করা হয়েছিল সেটা কিন্তু একদম কার্যকর হয়েছে। আজকেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রিলিমিনারি কনস্টেবলের রেজাল্ট যদি খুব শীঘ্রই প্রকাশিত হবে, যদি না হয় তো সেরকমই তোমাদের কিছু একটা করতে হবে যাতে তোমাদের প্রিলিমিনারি কনস্টেবলের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হয়। তো জাস্ট ওয়াচ করো, এই মাসটা দেখে নাও তোমাদের এই মাসটা কী মাস, তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসটা তোমরা দেখে নাও, তোমাদের কিন্তু আশা করা যায় প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু প্রকাশিত হবেই, ঠিক আছে। জাস্ট ওয়েট করো এই মাসটার জন্য, ওকে, না হলে কিন্তু পরবর্তীতে তোমাদের কিন্তু যে একটা কিছু ভাবা যাবে। তো এই বলে ভিডিও শেষ করলাম। অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। জয় হিন্দ।